এটি দুইশো বছরের পুরনো একটি botanicalgarden. এখানে রয়েছে একটি শতবর্ষীয় পুরনো ফুল গাছ। কি অসাধারণ নির্মাণ শৈলী তেরো শতাব্দীর এই গির্জাটি। দেখুন এর ভেতরের কারুকাজ কত সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম গগনচুম্বী এই স্কাই টাওয়ারের ভেতরের দৃশ্য। আজকে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গাইড এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে wroclaw city historical heritage সাইটগুলো ঘুরিয়ে দেখানোর জন্য। এটা দুইশো বছরের একটি পুরনো botanicalgarden. আঠারোশো এগারো সালে এই গার্ডেনটি স্থাপিত হয়েছে। এখানে রয়েছে একশত প্রজাতির টিউলিপ ফুল এবং ষাট হাজার প্রজাতির বৃক্ষরাজি, যা আমি আজকে আপনাদেরকে কিছুটা হলেও দেখাবো। এটি প্রবেশদ্বার, এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। আপনি অভিভূত হয়ে যাবেন ভিতরের সংগ্রহশালা দেখে। এই নোটিশ বোর্ডে আপনি দেখতে পাবেন আপনি ভিতরে কি কি দেখতে চলেছেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি বর্ষিয়ান একটি ফুল গাছ। এই গাছটির বয়স হয়েছে অনেক বছর, হয়তো শত বছর পেরিয়ে গেছে। এই গাছটি সামার সিজনে ফুলে ফুলে বিমোহিত হয়। দেখুন কি সুন্দর, মুগ্ধ হয়ে যাবেন আপনি যখন আসবেন। আমাদের গাইড এই ঘরের বিস্তারিত বিবরণ polish ভাষায় তুলে ধরছে।
Trzeba złapać jak największą ilość krasnali. I to jest wszystko zliczane, ile kroków zrobiliśmy, jakie tempo, średnia ilość krasnoludków na godzinę i tak dalej. I pod koniec roku jest rozwiązanie finału.
প্রতিদিন এখানে দেশ বিদেশ থেকে শত শত পর্যটকের আগমন ঘটে। তৎকালীন এই শহরটিকে বলা হতো ক্যাথেড্রাল আইল্যান্ড, যা কিনা wroclawের ওডার নদীর তীরে অবস্থিত। এক সময় এই শহরটি জার্মান শহর হিসেবে পরিচিত ছিল, পরে পলিশদের নিয়ন্ত্রণে চলে আসে। সুধী দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি সেন্ট মার্টিন গির্জার পেছন সাইডের দৃশ্য। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব এবং রাস্তা পেরিয়ে এর ফ্রন্ট সাইডে চলে যাব। এই গির্জাটি দশ শতাব্দীতে প্রথম কাঠ দিয়ে নির্মিত হয়েছিল, পরে এটি তেরো শতকে ইট দিয়ে নির্মাণ করা হয়েছে। এটির উচ্চতা আটানব্বই মিটার।
এর শৈল্পিক কারুকাজ এবং নির্মাণ শৈলী দেখে আপনি সত্যিই মুগ্ধ হবেন, আপনি অভিভূত হবেন। উনিশশো একানব্বই সনে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হিস্টোরিক্যাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেন। আমি এখন গাইডকে অনুসরণ করে ক্যাথেড্রাল রোড ধরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। সম্মানিত দর্শক, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে নিয়ে যাব world heritage historical Saint John the Baptist cathedral, যাকে বলা হয় সেন্ট মার্টিন গির্জা। দর্শক, শুধু মুগ্ধই হবেন না, এর নির্মাণ শৈলী এবং ভেতরের দৃশ্যগুলো দেখে আপনি সত্যিই অভিভূত হবেন। হয়তোবা আপনার গা শিউরে উঠবে যে এটা কিভাবে সম্ভব। আপনি শুধুই অবাক হবেন, সেই তেরোশো শতাব্দীতে এই সুউচ্চ গির্জাটি কিভাবে নির্মাণ করা সম্ভব হয়েছিল। ওই সময়েও এদের প্রযুক্তি এবং নির্মাণ শৈলী কতটা মজবুত এবং নিপুণ ছিল সেটা আপনি অল্প কিছুক্ষণের মধ্যেই অনুভব করতে পারবেন। দেখুন বন্ধুরা, এটাই সেই ঐতিহাসিক সেন্ট মার্টিন গির্জা, যেটা সবচেয়ে উঁচু এবং প্রাচীন। আমরা এখনই মূল ফটক দিয়ে এর ভেতরে প্রবেশ করব। তো চলুন বন্ধুরা, আমার সাথেই থাকুন। আমি বিস্ময়ে আমার দু চোখ যেন ছানা ভরা, আমি এ কি দেখছি? দেখুন বন্ধুরা, ভেতরের দৃশ্য। এটি সেন্ট মার্টিন গির্জার ভেতরের মনোমুগ্ধকর অবিশ্বাস্য এক সুন্দর কারুকার্যের দৃশ্যাবলী। হতভম্ব হয়ে যাবেন আপনি এর ভিতরের দৃশ্যগুলো দেখে। আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখছি আর এই ভিতরের নিপুণ দৃশ্যগুলো ভিডিও করে নিচ্ছি। কি সুন্দর, এত সুন্দরভাবে, এত কারুকার্যময় একটি ভবন এত প্রাচীনকালে কিভাবে তৈরি হয়েছে, এটা ভাবতেই সত্যি অভিভূত হয়ে যায়। আরও চমক নিয়ে আসছি পরবর্তী এপিসোডে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। খোদা হাফেজ।